Assalamu Alykum! জাম্বুরা একটি উপক্রান্তীয় সাইট্রাস গাছ যা তুলনামূলকভাবে বড়, টক থেকে আধা-মিষ্টি, কিছুটা তেতো ফলের জন্য পরিচিত। অভ্যন্তরীণ অংশ বিভক্ত এবং ফ্যাকাশে হলুদ থেকে গাঢ় গোলাপী অথবা লাল রঙে পরিবর্তিত হয়। জাম্বুরা হলো একটি সাইট্রাস হাইব্রিড যা আঠারোশো শতকে বার্বাডোসে উদ্ভূত হয়েছিল। এটি মিষ্টি কমলা এবং পোমেলো বা শ্যাডক এর মধ্যে একটি দুর্ঘটনাজনিত ক্রস। উভয়ই সতেরোশো শতকে এশিয়া থেকে প্রবর্তিত হয়েছিল। একে নিষিদ্ধ ফলও বলা হয়েছে। অতীতে এটিকে পোমেলো হিসেবে উল্লেখ করা হতো, কিন্তু এই শব্দটি এখন বেশিরভাগ ক্ষেত্রে সাইট্রাস ম্যাক্সিমার সাধারণ নাম হিসেবে ব্যবহার করা হয়। শীতের আগ পর্যন্ত বাজারে জাম্বুরা পাওয়া যায়। আমাদের জাম্বুরার খাওয়ার প্রতি খুবই আগ্রহ বা ঝোঁক বলা চলে, কিন্তু আমাদের বাড়িতে কয়েকটা গাছ থাকা সত্ত্বেও সেভাবে জাম্বুরা হয় না, দুই একটা হয়। আল্লাহর রহমতে এবার এই গাছটায় ফলন হয়েছে, একটা জাম্বুরা হয়েছে। এছাড়া আমাদের এই অঞ্চলে দেখা যায় সবার বাড়িতেই একটা দুটো জাম্বুরা গাছ আছে। আমার মায়ের বান্ধবী, আমাদের আন্টি বলা চলে, সে মাঝে মাঝে আমাদের জন্য জাম্বুরা পাঠিয়ে দেয়, বা আমরা গেলে তাদের বাড়ি থেকে নিয়ে আসি, কিংবা সেও আমাদের জন্য নিয়ে আসে। আমার ছেলেও জাম্বুরা খেতে খুব পছন্দ করে। আমরাও আমার ছেলে ছেলের সাথে জাম্বুরা খাচ্ছিলাম। আমাদের খাওয়া দেখে বেচারা নিজে না খেয়ে আমাদের মুখে দিচ্ছিল। আমার ছেলে অবশ্য ফ্রেশ জাম্বুরাটাই পছন্দ করে। আমরা বলতে আমি, আমার মা একটু লবণ মরিচ দিয়ে মাখিয়ে খেতে পছন্দ করি। সবার একভাবে খাওয়া পছন্দ না, কিন্তু জাম্বুরাটা সবার পছন্দ। জাম্বুরাটা প্রথমে এভাবে আলাদা করে নিচ্ছি। আলাদা করে লবণ, মরিচ, ধনেপাতা দিয়ে মাখিয়ে জাম্বুরা আমরা উপভোগ করছি। আসলে জাম্বুরার ঘ্রাণ এবং রং দেখলে মুখের ভেতর একদম পানি চলে আসে, খেতে ইচ্ছে করে। ফলটাই এমন যে দেখলেই খেতে ইচ্ছে করে। জাম্বুরা খাওয়ার প্রচুর উপকারিতা রয়েছে। আমাদের দৈনিক ফাইবারের চাহিদার বেশ বড় একটি অংশ পূরণ করতে পারে জাম্বুরা। ফাইবার খেলে হজমের সমস্যা ও কোষ্ঠকাঠিন্য দূর হয়। এছাড়াও অন্ত্রের স্বাস্থ্যকর ব্যাকটেরিয়া বৃদ্ধিতেও সহায়তা করে ফাইবার।
জাম্বুরায় থাকা প্রোটিন এবং ফাইবার দীর্ঘ সময়ের জন্য পেটে থাকে, ফলে বাড়তি ক্ষুধা লাগে না এবং ক্যালোরি গ্রহণ কম হয়। অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ জাম্বুরা ক্যান্সারের মতো রোগের বিরুদ্ধে লড়াই করে। জাম্বুরায় প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা শক্তিশালী। সেই সাথে অন্যান্য বেশ কয়েকটি অ্যান্টিঅক্সিডেন্ট যৌগ মেলে এই ফলটিতে। ছোটবেলায় যখন আমাদের জ্বর হতো তখন আমার মা প্রায় আমাদের জাম্বুরা খাওয়াতো, যদি এই মৌসুমে জ্বর সর্দি কাশি হতো। কারণ জ্বর হলে জাম্বুরা খেলে নাকি জ্বর ভালো হয়ে যায় যায়। তাছাড়া খাবারের অরুচি থাকলে জাম্বুরা খেলে মুখে রুচি আসে। রক্ত পরিষ্কার করতে জাম্বুরা বেশ উপকারী ভূমিকা পালন করে। জাম্বুরায় থাকা পটাশিয়াম রক্তনালী প্রসারিত করে এবং রক্তচাপ কম।
সত্যিই খুব ভালো হয়েছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন। একবার খেলে বারবার খেতে মন চাইবে।
এইয়া দেখো, এই যে লোল করে নিচ দিয়ে দেখাবা।
আজ এ পর্যন্তই। অবশ্যই বাসায় বসে জাম্বুরা খাবেন আর কমেন্টে লিখবেন কেমন হয়েছে।